অনেকেই বলেন বাড়িতে মিষ্টি দই জমায় কিন্তু দই ঠিকঠাকভাবে জমে না বা ফাটল ধরে যায়। হাই গাইস, আজ আমি আপনাদের দেখাবো মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বাড়িতে সহজেই কিভাবে দোকানের মতো মিষ্টি দই বানানো যায়।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
দেখুন, এখানে মিষ্টি দই বানানোর জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর দই বানানোর জন্য কিন্তু একটা পরিষ্কার কড়াই নিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধ দেওয়ার পর এবার গ্যাসটা অন করব। আপনারা যে কোনো দুধ নিতে পারেন, গরুর দুধ নিতে পারেন, প্যাকেট দুধও নিতে পারেন কিংবা গুঁড়ো দুধও নিতে পারেন। আমি এখানে প্যাকেটে যে লিকুইড দুধগুলো হয় সেটাই নিয়েছি। আমি এখানে 500 ml দুধ নিয়েছি। মিষ্টি দই বানানোর জন্য ফুল ফ্যাট দুধ নেওয়াটা সবথেকে বেশি ভালো হবে। তো প্রথমে হাই ফ্লেমে দুধটাকে জাল করে নেওয়ার পর এবার মিডিয়াম ফ্লেমে এটাকে অনবরত নাড়তে হবে যাতে ওপরে সর না পড়ে আর তলায়ও দুধটা ধরে না যায়। দুধ ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে মিষ্টির জন্য চিনি দিয়ে দেবো। এখানে 500 ml দুধের জন্য আমি এখানে 4 চামচ মতো চিনি দিয়েছি। চিনি ভালোভাবে গলে গেলে দুধটাকে এবার ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দুধটা যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর মিষ্টি দইয়ের টেস্টও ভালো আসে, তার জন্য আমি এখানে এক প্যাকেট মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে মিষ্টি দইয়ের টেস্টও খুব ভালো আসে আর দুধটাও কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। ফ্লেমটা একদম লো করে কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন, এবার 500 ml দুধটা মোটামুটি 300 ml মতো করে নেবো, কারণ যত বেশি দুধটা ঘন হবে তত বেশি দইয়ের টেস্টও ভালো আসবে আর দইটা কিন্তু তাড়াতাড়ি জমবে। এদিকে দেখুন, মিষ্টি দইটা বানানোর জন্য এদিকে আমি নিয়ে নিয়েছি টক দই, 3 চামচ মতো নিয়ে নিয়েছি। আর টক দইয়ের মধ্যে যে জলটা আছে সেটা ছাঁকনির মধ্যে দিয়ে ঝরতে দেবো। আর টক দইটা ফ্রিজে ঠান্ডা হলে হবে না, কিন্তু একদম নর্মাল টেম্পারেচারের হতে হবে। টক দই ঠান্ডা হলে কিন্তু দুধের সাথে মিশবে না আর দই ঠিক মতো বসবে না। আপনারা যে কোনো দই নিতে পারেন, মিষ্টির দোকান থেকে যে দই পাওয়া যায় সেই দইটাও নিতে পারেন, মিষ্টি দই দিয়েও দই বসাতে পারেন। তো আমি এখানে প্যাকেটে যে দইগুলো হয় দই দিয়ে এটা বানাচ্ছি। মিষ্টির দোকানে দইয়ের মধ্যে দেখবেন একটা সুন্দর কালার থাকে, সেই কালারটার জন্য আমি এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতো চিনি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার এটাকে লো ফ্লেমে গরম হতে দেবো। তো দেখুন, চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে আর একটা ভালো কালারও আসছে। তো চিনিটা ভালোভাবে মিশিয়ে পুরোপুরিভাবে গলিয়ে নেবো। আর একদম লো ফ্লেমে গোল্ডেন কালার না আসা অবধি এটাকে ভালোভাবে মেশাবো। তো কালারটা যখন এরকম গোল্ডেন হয়ে যাবে তখন এক হাতা দুধ নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, যাতে এটা পুড়ে না যায়। আর পুড়ে গেলে কিন্তু দইটা খেতেও ভালো লাগবে না। তো দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন তো পুরোপুরি যখন এটা ভালোভাবে মিশে যাবে তখন এটা যে দুধটা ঘন করে রেখেছিলাম ওই দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর দুধটা দেখে বুঝতেই পারছেন দুধটা কিন্তু অনেকটা ঘন করে নিয়েছি, 500 ml দুধ নিয়েছিলাম, এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার এটা ক্যারামেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেম কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। তো দুধটা ভালোভাবে মিশিয়ে এখন কিন্তু দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুধের মধ্যে একটা কালার চলে এসেছে। এর থেকে যদি আপনারা আরও একটু ডিপ কালার চান সেক্ষেত্রে একটু চিনি বাড়িয়ে ক্যারামেল তৈরি করতে হবে। আমি একটা হাতা দিয়ে দুধটাকে ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিচ্ছি। পুরোপুরিভাবে একদম ঠান্ডা করলে হবে না, আঙুল দিয়ে সহ্য করা যায় সেরকম দুধটা গরম থাকতে হবে। তো আমি আঙুল দিয়ে চেক করে নিলাম দুধটা কতটা ঠান্ডা হয়েছে। আর এদিকে দেখুন টক দইটা ছাঁকনিতে জল ঝরাতে দিয়েছিলাম, এটা কিন্তু জলটা ঝরে গিয়েছে। এবার এই টক দইটা দুধের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটাকে আমি দুধের সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দইটাকে বসানোর জন্য এখানে মাটির পাত্র নিয়ে নিয়েছি। এটাকে জলের মধ্যে কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে রোদের মধ্যে ভালো করে শুকিয়ে নেওয়ার পর এর মধ্যে দইটা বসাবো। টক দই এই হাঁড়ির মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে দইটা কিন্তু খুব ভালোভাবে জমবে। আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের বা স্টিলের পাত্রের মধ্যেও দই বসাতে পারেন, কিন্তু সব থেকে বেশি ভালো মাটির হাঁড়িতেই বসানো। তো দেখুন এখানে একটা হাতার মধ্যে নিয়ে মাটির হাঁড়িতে ভালো করে দিয়ে দিচ্ছি। দেখুন এবার এটাকে দেওয়ার পর ভালোভাবে এটাকে কভার করতে হবে। আপনারা কভার করার জন্য অ্যালুমিনিয়াম ফয়েলও ব্যবহার করতে পারেন কিংবা সুতির কোনো কাপড়ও ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা কাগজ নিয়েছি, সেটাকে রাবার দিয়ে মুখটা ভালো করে আটকে দিচ্ছি। তো দেখুন আরও দুটো মাটির ছোট ছোট পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যেও একটু টক দই ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আর যে বাকি মিশ্রণটা আছে এর মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি। তো সবগুলোকে সাদা কাগজ দিয়ে ভালো করে কভার করে নিয়েছি। এবার জমতে দেওয়ার জন্য বড় একটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা টাওয়েল দিয়ে দিচ্ছি। এটাকে গরম কোনো জায়গায় রাখতে হবে যাতে দইটা ভালোভাবে জমে। এই যে পাত্রগুলো আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি ভালো করে। তো বসানো হয়ে গেলে টাওয়েলটা ভালো করে কভার করে দিচ্ছি যাতে দইটা ভালোভাবে জমে। এবার এটাকে 7 থেকে 8 ঘন্টা এভাবেই ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
আমি এটাকে সারা রাত এভাবেই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর একটা জায়গাতেই রেখে দিতে হবে, বেশি নড়নচড়ন করলে কিন্তু দই ঠিক মতো বসবে না। তো গরম কোনো জায়গাতে রেখে দিলে সব থেকে বেশি ভালো জমবে। তো দেখুন, এটাকে আমি সারা রাত রেখে দেওয়ার পর এখন আমি কিন্তু এটাকে খুলবো না। দই কিন্তু ঠান্ডা ঠান্ডাই বেশি ভালো লাগে। তো এটাকে আমি ডাইরেক্ট ফ্রিজের মধ্যে ভরে দেবো। তো ফ্রিজের মধ্যে ভরে দেওয়ার পর থেকে 3 ঘন্টা পর এটা ফ্রিজ থেকে বের করব, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। দই ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। এবার আপনাদের খুলে দেখাচ্ছি যে দইটা ঠিকমতো বসেছে কিনা। এই যে রাবারটা আছে, রাবারটা খুলে এবার আপনাদের দেখাচ্ছি দইটা কেমন বসেছে। বাড়িতেই দই বানানো কিন্তু খুবই সহজ। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে কিন্তু আপনারাও বাড়িতে সহজেই পারফেক্টভাবে দোকানের মতো দই বানাতে পারবেন। এই যে দেখুন, এখন আমি খুলে দিয়েছি, দেখুন কত সুন্দর দইটা বসে গিয়েছে, একদম দোকানের মতো লাগছে না দেখতে। বাকি যে দুটো পাত্রের মধ্যে বসিয়েছিলাম এগুলো খুলেও দেখাচ্ছি এগুলো কেমন বসেছে। এগুলো দেখুন খুব সুন্দর বসেছে, একদম ভালোভাবে বসে গিয়েছে। আরও একটা পাত্র আছে, এটা খুলেছি, দেখুন সবগুলো কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে, একদম পারফেক্টভাবে দই তৈরি হয়ে গিয়েছে। তো দেখতে পেলেন কত সহজভাবে আপনাদের দেখালাম দই তৈরি করা। আর দইয়ের কালারটাও দেখুন একদম ঠিক দোকানের মতনই হয়েছে। তো দই বানানোর সহজ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।